কেউ আপনাদের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করবে না। রাষ্ট্রের দায়িত্ব পালনে কারো ধর্ম দেখা হবে না। সেই ক্ষেত্রে দেখা হবে বিভিন্ন কর্মকর্তা কর্মচারী যারা হবেন বিভিন্ন জায়গায়, যে তিনি এই কাজের যোগ্য কিনা এবং তার মধ্যে দেশপ্রেম আছে কিনা। এই দুই শর্ত পূরণ হলেই উপযুক্ত কাজটি যে কোনো ব্যক্তির নাগরিকের কাছে চলে যাবে। শিক্ষা ব্যবস্থার আমরা আমূল পরিবর্তন করতে চাই। এই শিক্ষা দিয়ে কিছু করা যাবে না। Better education, better nation. Education যদি ভালো না হয়, ভালো একটা জাতি আমরা গড়তে পারবো না। আমাদের এই এডুকেশন না দুনিয়া না আখেরাত কিছুই আমাদেরকে কাভার করে দেয় না। এখানে বড় পরিবর্তন লাগবে ইনশাআল্লাহ। আজকে আর আমি কথা বাড়াচ্ছি না। আমি এখন ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে আপনাদের হাতে আমি আমানত রেখে যেতে চাই। আপনি একটু আসেন। তো নাহিদ আসো একটু। আলহামদুলিল্লাহ, আমরা এগারো দলের পক্ষ থেকে সিম্বলিক আমাদের ভাই ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদের মোহাম্মদ তাহেরের হাতে আমরা ইনসাফের প্রতীক দাড়িপাল্লা তুলে দিচ্ছি। আপনি শক্ত করে ধরেন, জাতির হাল আমাদেরকে ধরতে হবে ইনশাআল্লাহ। ভাই কি প্রতীক? কোন সে প্রতীক? আরো জোরে, ঘরে ঘরে। এখন থেকে বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ বিজয় হবে মাশাআল্লাহ তাআলা লাজিম। বিজয় ঘরে নিয়েই আপনারা ফিরবেন ইনশাআল্লাহ। জাতির এই গুরু দায়িত্ব সেদিন যদি আল্লাহ অর্পণ করেন, সেজদায় পড়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবেন এবং তৌফিক কামনা করবেন। চৌদ্দগ্রামবাসী আপনাদেরকে মোবারকবাদ, আমরা আপনাদের সাথে আছি। এখন বলবেন যদি আপনারা বিজয়ী হয়ে সরকার গঠন না করেন আমাদেরকে ছেড়ে দিবেন কিনা? না, চরম প্রতিকূল অবস্থায় বাংলাদেশ ছাড়ি নাই, মাটি কামড়ে পড়েছিলাম, আপনাদেরকে বুকে ধারণ করে পড়েছিলাম। পরিস্থিতি যাই হোক আল্লাহ তাআলা রেখেছিলেন, এখনো আল্লাহ রেখেছেন, ভবিষ্যতে ইনশাআল্লাহ আল্লাহ রাখবেন। এ দেশ ছেড়ে আমরা কোথাও যাব না। সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের যেমন ছিলেন তেমন থাকবেন। আপনাদের মানুষকে আপনাদের হাতে তুলে দিলাম, আপনারা কি তাকে গ্রহণ করলেন? হৃদয়ের উষ্ণতা দিয়ে, কলিজার ভালোবাসা দিয়ে আপনারা কি গ্রহণ করলেন? মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহন ভাই, আপনারা দুইজনে মিলে দেয় একটা। এই নাহিদ দাও, হাত লাগাও।
মাশাআল্লাহ, জি, আসসালামু আলাইকুম।
তাকবীর।
নারায়ে তাকবীর।
তাকবীর, নারায়ে তাকবীর। মার্কা আছে, এই সেই মার্কা, আরো জোরে জোরে জোরে। ছাত্রদের, তরুণদের, যুবকদের, I say, you say, father say, mother say, চট্টগ্রামে, সারা দেশে যুবকদের, তরুণদের, জনতার, তাহের ভাইয়ের নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সংগ্রামী ভাইরা, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি আজকের এই বিশাল জনসভায় অংশগ্রহণ করার জন্যে। আমরা সকলেই ঘরে ফিরে যাব। বারো তারিখ আবার দেখা হবে বিজয়ের মিছিলে ইনশাআল্লাহ। সবাইকে।
গঠন করার তৌফিক দেন। আমরা শত